সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন বসে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি, আল্লাহ রাখছে ভালো আছে।
আচ্ছা, কি নাম আপনার?
নদী।
আচ্ছা, নদী বোন, যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন কি কারণে বলবেন?
ভাই অনেক কষ্ট করে আছে।
আচ্ছা, কি কষ্ট আপনার?
স্বামী নাই কাছে, একটা মেয়ে আছে। তার স্বামী না থাকলে একটা মেয়ের কত কষ্ট যে একটা বাচ্চা নিয়ে, সেটা তো জানে না।
আচ্ছা, ও আচ্ছা, আপনি বিবাহিত মেয়ে নাকি?
জি,
আচ্ছা, আপনার মেয়ের কত বয়স?
সাত বছর।
সাত বছর। আচ্ছা, তো আপনার হাজবেন্ড কি হয়েছে?
হাজবেন্ড চলে আসছে, ভালো না দেখে।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনার জামাই চলে গেছে।
যে
আচ্ছা, তো এখন কি করতে চাচ্ছেন আপনি?
একটা প্রতিবেদনে আইসি, যদি একটা সুন্দর একটা মনের মানুষ পাই যে আমার দায়িত্ব নিতে পারে, আমার মেয়ের দায়িত্ব নিতে পারে, সেটা ডাল ভাত খাওয়াইতে পারে, এমন একটা মানুষ হলে তার জীবন সঙ্গী বানাবো।
আচ্ছা আচ্ছা, তো বিয়ে শাদী করার ইচ্ছা আছে। আচ্ছা, তো প্রতিবেদনে বিয়ে শাদী হয় সেটা আপনি কিভাবে জানেন?
সেটা ওই যে বান্ধবীরা বলছে, মানুষের মাধ্যমে যাই এ লেগে শুনছি দেখে এ লেগে আসি।
ও, মানে বান্ধবীরা বলেছে।
জি।
আচ্ছা আচ্ছা, তো আপনি মানে চাচ্ছেন যে একজন বিশ্বাসী মানুষ।
হুম।
আচ্ছা, তো বর্তমানে কোথায় আছেন আপনি?
আমার বাড়ি কুমিল্লা।
কুমিল্লা। আচ্ছা, তো বর্তমান কি কুমিল্লায় থাকেন নাকি?
জি। না, বাইবেল থাকে।
মানে আর বাইপাইল থাকেন।
বাইবেল।
ও আচ্ছা আচ্ছা, তো এই যে মানে কি করেন আপনি?
জি। এই কাজ করে, দোকানে কাজ করে, টেলারের।
কি কাজ করেন? টেইলারি কাজ করেন।
জি।
আচ্ছা, তো এখন আপনি কেমন মানুষ আপনার জীবনে চাচ্ছেন?
যে একটা সুন্দর একটা মানুষ পেলেই হয়তো একটা বাচ্চাটার দায়িত্ব নিতে পারে, আমার দায়িত্ব নিতে পারে।
আচ্ছা, মানে বয়স্ক হলেও সমস্যা নেই।
যেমন হোক।
আচ্ছা, তো আপনার বিয়েটা কি প্রেম করে হয়েছে নাকি এভাবেই হয়েছিল?
না, ছোটবেলায় মা বাবা গেছে।
আচ্ছা আচ্ছা, তো হাজবেন্ড নেই কত বছর যাবত?
চার বছর ধরে।
মানে চার বছর যাবত। আচ্ছা, তো এখন যে বিয়ে করবেন ডিসিশন কি আপনি নিয়েছেন নাকি আপনার গার্জিয়ান নিয়েছে?
না, আমি নিচ্ছি, গার্জিয়ান না নাই।
আচ্ছা, তো গার্জিয়ান নেই।
গার্জিয়ান না সে তো দেখে বইয়া দেখলাম কপাল অনেক কষ্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো গার্জিয়ান নেই, বাবা মা কেউ নেই?
আচ্ছা, বাবা আছে।
আচ্ছা, বাবা আছে। তো আচ্ছা, বাবার মন্তব্য কি?
বাবা বিয়া করছে সৎ মা ঘরে, এর লেগে বাবা মা কিছু হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মা তো চলে আসছে অনেক ছোট থাকতে।
আচ্ছা, মানে সব দিক দিয়ে মানে এলোমেলো হয়ে গেছে।
কষ্ট আছে, কষ্ট জীবন করে প্রতিবেদন।
আচ্ছা, তো এখন যদি কোনো ভাই আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে? আচ্ছা, তো আপনার নাম্বার কি দিবেন?
মোবাইলের মাধ্যমে। জি, নাম্বার দেবো।
আচ্ছা, তো আচ্ছা, নাম্বার আমরা স্ক্রিনে লিখে দেবো, আপনার নাম্বার নিয়ে আসেন নাই, ঠিক আছে?
জি।
আচ্ছা, তো দর্শক দেখতে পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার বিয়ে হয়েছিল, তার হাজবেন্ড তাকে ছেড়ে চলে গেছে, এখন তিনি বিপদে পড়ে আমাদের প্রতিবেদনের মাঝে হাজির হয়েছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন দয়া করে সরাসরি ফোন দিবেন, আর বিয়ে করলে একটু যাচাই বাছাই করে নেবেন। আর তার একটি মেয়ে আছে, তারা অনেক কষ্ট। আচ্ছা, তো আর কি বলতে চাচ্ছেন বলেন?
আর কিছু না ভাইয়া, যে ভালোবাসে ফোন দিয়ে ভালোবাসে কথা বলে, এটাই, আর কিছু চাই না।
আচ্ছা, মানে ভালোভাবে কথা বলবে, ভালোভাবে ফোন দেবে। ঠিক আছে বোন, আপনার আশা পূরণ হোক, আপনি ভালো থাকেন। তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।